আসসালামু আলাইকুম। Free job alert for you YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পাবেল। আপনারা জানেন যে আমি নিয়মিত আপনাদের সামনে নতুন নতুন জব নিউজ নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার আজকের বিষয় 40,000 শিক্ষক নিয়োগের তালিকা প্রকাশ এবং কিভাবে এই রেজাল্টটি দেখবেন সেই বিষয়টি আজ আমি আপনাদেরকে দেখাবো। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca প্রায় 40,000 শিক্ষক নিয়োগের জন্য মেধা তালিকা প্রস্তুত করেছে। যে কোনো সময় মেধা তালিকা প্রকাশ করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্রের বরাতে খবর প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিশালী নিয়োগের সুপারিশকৃতদের নামের তালিকা প্রকাশের সকল প্রস্তুতি শেষ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা তাদের বলেন যে আবেদনকারীদের আবেদনের যাচাই বাছাই শেষ হয়েছে, সুপারিশকৃতদের নামের তালিকাও প্রস্তুত করা হয়েছে। যে কোনো সময় সে তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। রেজাল্ট দেখার নিয়ম: বেসরকারি শিক্ষক নিবন্ধনের 40,000 শিক্ষক নিয়োগের রেজাল্ট দেখতে এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অথবা আপনারা চাইলে সরাসরি এই ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারেন, freejobalertforyou.com এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। করে এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে অ্যাপ্লিক্যান্টস আইডি দিতে হবে। আমি একটা অ্যাপ্লিক্যান্টস আইডি দিচ্ছি এবং এখানে মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর লগ ইন করলে এখানে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো এ ব্যাপারে কারো কোনো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।